শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো পাঁচ সেপ্টেম্বর উনিশ ভাদ্র বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, ট্রেডিংয়ের নামে বরাকেও বৃহৎ কেলেঙ্কারির প্রশ্ন, যে কোনো সময় চলবে পুলিশের অভিযান, আরবিআই এর নিয়ম উল্লঙ্ঘনকারীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। রেশন কার্ড না পাওয়া বা রেশন কার্ড থেকে নাম কর্তন হওয়া লোকদের জন্য সুখবর, আগামী পনেরো সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে নতুন আবেদন, লাগবে আধার কার্ড। আজ শিক্ষক দিবসের দিনও হাইলাকান্দিতে সড়ক দুর্ঘটনা, দুটি বিলাসবহুল গাড়ির মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত একজন। চশমা পরতে হবে না, বাজারে আসছে নতুন I drop. Adani গোষ্ঠীকে ছেচল্লিশ হাজার কোটি টাকার ঋণ মকুব, কাঠগড়ায় কেন্দ্র। সোনাবাড়িঘাট জিপির দুটি গ্রুপ সাতকরাকান্দিতে ডিলিমিটেশনের প্রস্তাবের তীব্র প্রতিবাদ। বন্যার টাকা সহ হাইলাকান্দির বন্যা সমস্যা নিয়ে কৃষকদের প্রতিবাদে আজ উত্তাল হাইলাকান্দি। কটামণিতে প্রশাসনের উচ্ছেদ অভিযান, বুলডোজার দিয়ে আজ পাতারকান্দিতে চলল প্রশাসনের উচ্ছেদ অভিযান। এখনই থামছে না বৃষ্টি, দেশ জুড়ে অব্যাহত থাকবে বৃষ্টিপাত, একাধিক রাজ্যের জন্য জারি সতর্কতা। স্বেচ্ছায় পদত্যাগ করলে সরকারি কর্মী পেনশন পাওয়ার যোগ্য নন, রায় গৌহাটি হাইকোর্টের। এবং শেষ খবরটি, আজ শিক্ষক দিবসে বরাকের করিমগঞ্জে রবীন্দ্র সদন কলেজ এসিটিএ ইউনিটের শিক্ষক দিবস বর্জন ও প্রতিবাদী সভা। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, ট্রেডিংয়ের নামে বরাকেও বৃহৎ কেলেঙ্কারি নিয়ে প্রশ্ন, যে কোনো সময় চলবে পুলিশের অভিযান। বরাকের তিন জেলায় ট্রেডিংয়ের নামে কয়েক কোটি টাকা কেলেঙ্কারির সম্ভাবনা। মুখ্যমন্ত্রীর নির্দেশের পর অধিক কঠোর হতে যাচ্ছে আসাম পুলিশ। যে কোনো সময় বরাক উপত্যকার তিন জেলায় শুরু হতে পারে পুলিশের অভিযান। জানানো হয়েছে, আরবিআই এর নিয়ম উল্লঙ্ঘনকারীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। এদিকে আজ আবার মুখ্যমন্ত্রী জানান, জনসাধারণকে সহযোগিতার আহ্বান করেন তিনি। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জনগণকে সহযোগিতার আহ্বান জানান। এদিকে দীপক বর্মনের কোটি টাকা ট্রেডিং কেলেঙ্কারির পর রাজ্যে প্রকাশ্যে আসছে একের পর এক বৃহৎ কেলেঙ্কারি।
ইতিমধ্যে চল্লিশ জনকে গ্রেফতার করা হয়েছে। ঘটনার তদন্ত করছে সিআইডি, প্রয়োজনে এসআইটি গঠন করা হবে, আজ বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। কটামণিতে প্রশাসনের উচ্ছেদ অভিযান। জমি বেদখল মুক্ত করতে পাথারকান্দি বিধানসভা এলাকাধীন বাজারিছড়া থানাধীন কটামণিতে চলেছে প্রশাসনের বুলডোজার। আজ বৃহস্পতিবার সকালে স্থানীয় সার্কুল প্রশাসনের উদ্যোগে কড়া পুলিশি প্রহরায় কটামণির পাতিয়ালা তেমাতায় চলে বুলডোজার। বুলডোজার দিয়ে বিগত দিনে পরিচালিত উচ্ছেদে ভেঙে ফেলা হয়েছে আসদ্দর আলীর পুরনো একটি ঘরের অংশ। এছাড়া আজ গুঁড়িয়ে দেওয়া হয়েছে জনৈক বিষ্ণুরাম খানুর একটি নতুন ভিটের আংশিক সীমানা দেওয়াল। এ ব্যাপারে প্রশাসন সহ স্থানীয় জনগণের কোনো প্রতিক্রিয়া জানা যায়নি। তবে জানা গেছে, ওই স্থানে সরকারিভাবে একটি মডেল স্কুল নির্মাণের কাজ চলছিল। এ ব্যাপারে ইতিমধ্যে জমিও নির্ধারণ করা হয় সরকারিভাবে। পরে নির্ধারিত জমির একাংশ বেদখল হওয়ায় বাধ্য হয়ে জেলা শাসকের নির্দেশে উচ্ছেদ অভিযান চালায় সার্কুল প্রশাসন। রেশন কার্ড না পাওয়া বা রেশন কার্ড থেকে নাম কর্তন হওয়া লোকদের জন্য ভালো খবর। আগামী পনেরো সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে নতুন রেশন কার্ড এবং রেশন কার্ড থেকে নাম কর্তন হওয়া লোকদের নতুন করে আবেদনের প্রক্রিয়া। এর জন্য লাগবে আধার কার্ড। রেশন কার্ডের আবেদনের জন্য বাধ্যতামূলক করা হয়েছে আধার কার্ড। এতে আধার কার্ড লাগবে প্রপত্র পূরণ করতে। প্রপত্র পূরণের সময় আধার কার্ড এবং ভোটার কার্ড ইত্যাদি দিতে হবে সঙ্গে। আগামী পনেরো সেপ্টেম্বর থেকে এই প্রক্রিয়া শুরু হচ্ছে। হাইলাকান্দির বন্যা সমস্যা নিয়ে আজ কৃষকদের প্রতিবাদে উত্তাল হাইলাকান্দি। বন্যা সমস্যার স্থায়ী সমাধান, তসলা ও আঙ্কাই লঙ্কাই নদী ভাঙ্গন প্রতিরোধ করা, বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের এককালীন আর্থিক সাহায্য প্রদান করার দাবিতে আজ অর্থাৎ বৃহস্পতিবার এক বিশাল প্রতিবাদী মিছিল করা হয় হাইলাকান্দিতে। এতে বন্যা সমস্যার স্থায়ী সমাধান, নদী ভাঙ্গন প্রতিরোধ সহ ক্ষতিগ্রস্ত কৃষকদের এককালীন আর্থিক সাহায্য প্রদানের দাবিতে এই উত্তাল প্রতিবাদ করা হয়। জেলা আয়ুক্তের কার্যালয়ের সামনে এই বিক্ষোভ প্রদর্শন করা হয়েছে। শীঘ্রই হাইলাকান্দিতে বন্যার স্থায়ী সমাধান করা না হলে, নদী ভাঙ্গন প্রতিরোধ করা না হলে, ক্ষতিগ্রস্ত কৃষকদের তাড়াতাড়ি এককালীন আর্থিক সাহায্য প্রদান না করা হলে আবার করা হবে প্রতিবাদ। আদানি গোষ্ঠীকে ছেচল্লিশ হাজার কোটি টাকার ঋণ মকুব, কাঠগড়ায় কেন্দ্র।
দশটি সংস্থার কাছে পাওনা ছিল প্রায় বাষট্টি হাজার কোটি টাকা। মাত্র ষোলো হাজার কোটি টাকার বিনিময়ে মকুব করে দেওয়া হয়েছে বাকি ছেচল্লিশ হাজার কোটি টাকা। এই দশটি সংস্থাই কিনেছিল গৌতম আদানির গোষ্ঠী। কর্তৃপক্ষের দাবি, সংস্থাগুলি আর্থিকভাবে বিপর্যস্ত। কংগ্রেসের দাবি, কেন্দ্র সরকার দেউলিয়া আইনের অপব্যবহার করেছে। কংগ্রেসের সাধারণ সম্পাদক জয়রাম রমেশ এক্স হ্যান্ডেলে দাবি করেছেন, All India Bank Employees Association সার্বজনীনভাবে উপলব্ধ ডেটার মাধ্যমে প্রকাশ করেছে যে সরকারি ব্যাংকগুলি আর্থিকভাবে চাপে থাকা দশটি সংস্থার কাছ থেকে পাওনা প্রায় বাষট্টি হাজার কোটি টাকার মাত্র ষোলো হাজার কোটি টাকার বিনিময়ে মকুব করে দেওয়া হয়েছে। তথ্যের ভিত্তিতে পুরো বিষয়টি প্রকাশ্যে এনে ক্ষোভ প্রকাশ করেছে ব্যাংক কর্মীদের সংগঠন All India Bank Employees Association. প্রতিবাদে নেমে তাদের অভিযোগ, আদানিদের সুবিধা পাইয়ে দিতে এত কম টাকায় বকেয়া ঋণের ফয়সালা করেছে ব্যাংকগুলি। আজ শিক্ষক দিবসের দিনেও থেমে নেই সড়ক দুর্ঘটনা। আজও হাইলাকান্দি জেলার লালায় সড়ক দুর্ঘটনা। লালা কৃষ্ণপুরে দুটি বিলাসবহুল গাড়ির মুখোমুখি সংঘর্ষে ভয়াবহ এই সড়ক দুর্ঘটনাটি ঘটে। তবে এতে বেশ কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এতে আহত হয়েছেন একজন। দুটি গাড়ি বিলাসবহুল থাকায় বেশ কোনো ক্ষয়ক্ষতি হয়নি, তবে এর মধ্যে আহত হয়েছেন একজন। দুর্ঘটনার পরপরই স্থানীয়রা আহত একজনকে উদ্ধার করে হাসপাতালে পাঠিয়ে দেন। এখনই থামছে না বৃষ্টি, দেশ জুড়ে অব্যাহত থাকবে বৃষ্টিপাত। একাধিক রাজ্যের জন্য জারি সতর্কতা। দেশ জুড়ে আপাতত অব্যাহত থাকবে বৃষ্টিপাত। দেশের বিভিন্ন রাজ্যের জন্য জারি করা হয়েছে বৃষ্টির সতর্কতা। পশ্চিম ও মধ্য ভারতে সপ্তাহব্যাপী হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে ভারতীয় আবহাওয়া দফতর। ছত্তিশগড়ে আগামী ছয় দিন, সৌরাষ্ট্র এবং কচ্ছে আগামীকাল এবং কঙ্কন, গোয়া ও গুজরাটে আট তারিখ পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা। উত্তর পূর্ব ভারত, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, হিমালয় সংলগ্ন পশ্চিমবঙ্গ, সিকিমে এই সপ্তাহে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। স্বেচ্ছায় পদত্যাগ করলে সরকারি কর্মী পেনশন পাওয়ার যোগ্য নন, রায় গৌহাটি হাইকোর্টের। একজন কর্মচারী যদি স্বেচ্ছায় পদত্যাগ করেন নির্দিষ্ট সময়ের আগে, তাহলে তিনি অবসরকালীন পেনশন পাওয়ার সুবিধা পাওয়ার যোগ্য নন, রায় দিয়েছে গৌহাটি হাইকোর্ট। চশমা পরতে হবে না, বাজারে আসছে নতুন I drop. চশমা পরার ক্ষেত্রে অনেকেরই কিছুটা অস্বস্তি থাকে, তবে এবার Drug Controller General of India একটি নতুন ধরনের আই ড্রপের কথা ঘোষণা করেছে।
এই I drop দিলে চশমা নাও পরতে হতে পারে। মুম্বাইয়ের একটি ঔষধ প্রস্তুতকারক সংস্থা এই I drop বানিয়েছে। এন্টড ফার্মাসিউটিক্যালস ঘোষণা করেছে যে তারা প্রেসভিউ আই ড্রপের একটা চূড়ান্ত অনুমোদন পেয়েছে। অক্টোবরের প্রথম সপ্তাহ থেকে এগুলি ঔষধের দোকানে মিলবে। সেন্ট্রাল ড্রাগ স্ট্যান্ডার্ড কন্ট্রোল অর্গানাইজেশনের সাবজেক্ট এক্সপার্ট কমিটি সুপারিশ করেছিল, তারপরই এলো চূড়ান্ত অনুমোদন। প্রেসভিউ হল ভারতের প্রথম I drop. এটি দিলে চশমা না পরলেও হবে, অর্থাৎ সাধারণভাবে চল্লিশ পেরোলেই চলছে, কিংবা চল্লিশ পার হলে যাদের চশমার প্রয়োজন হয় তাদের জন্য এবার সুখবর, চশমা না পরে I drop ব্যবহার করলেই হবে। সেই সঙ্গে জানানো হয়েছে, চিকিৎসকদের সুপারিশ ছাড়া কোনোভাবে এই ড্রপ ব্যবহার করাটা ঠিক হবে না। ডিলিমিটেশনে সোনাবাড়িঘাট জিপির দুটি গ্রুপ সাতকরাকান্দিতে প্রস্তাবের তীব্র প্রতিবাদ। ডিলিমিটেশন নিয়ে সোনাইয়ের বিভিন্ন জিপিতে ক্ষোভ পরিলক্ষিত হয়। অযৌক্তিকভাবে জিপিগুলির গ্রুপ কেটে অন্য জিপিতে অন্তর্ভুক্ত করা নিয়ে ক্ষোভে ফুঁসছেন জনগণ। অনুরূপভাবে সোনাবাড়িঘাট জিপির দুটি গ্রুপ অযৌক্তিকভাবে সাতকরাকান্দি জিপিতে অন্তর্ভুক্ত করার প্রস্তাব নিয়ে সরব হলেন দুই গ্রুপের নাগরিকরা। জিপির নয় এবং দশ নম্বর গ্রুপ দক্ষিণ সৈয়দপুর জিপির সীমান্তে রয়েছে। আর এই দুটি গ্রুপ কেটে সোনাই শহর সংলগ্ন সাতকরাকান্দি জিপিতে অন্তর্ভুক্ত করার জন্য প্রস্তাব করা হয়। এ নিয়ে তীব্র প্রতিবাদ জানান দুই গ্রুপের জনগণ। এবার শেষ খবরটি। আজ বরাক উপত্যকায় করিমগঞ্জের রবীন্দ্র সদন কলেজ এসিটিএ ইউনিটের শিক্ষক দিবস বর্জন প্রতিবাদী সভা। অসম কলেজ শিক্ষক সংস্থার কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্ত অনুযায়ী ইউজিসি নীতির পরিপন্থী অসঙ্গতিপূর্ণ পদোন্নতির বিরুদ্ধে এবং অন্যান্য দাবিতে শিক্ষক দিবস বর্জন এবং প্রতিবাদী কর্মসূচি পালন করে এসিটিএ রবীন্দ্র সদন কলেজ ইউনিট। আজ অর্থাৎ বৃহস্পতিবার রবীন্দ্র সদন কলেজের শিক্ষক সংস্থার সম্পাদক ডক্টর দীপন ঘোষ প্রতিবাদ সভায় বক্তব্য রাখতে গিয়ে বলেন, সরকার সিনিয়র এবং জুনিয়র শিক্ষকদের পদোন্নতির ক্ষেত্রে একটি ডিউ ডেট নির্ধারণ করেছে যা ইউজিসি নীতির পরিপন্থী। এছাড়াও তিনি বলেন, এনপিএস বাতিল করে পুনরায় ওপিএস চালু করা, পিএইচডি ইনক্রিমেন্টের ব্যবস্থা করা, যত সময়ে ফিক্সেশন করা, সময় মতো ফিক্সেশন করা, মিউচুয়াল বদলির ব্যবস্থা চালু করা ইত্যাদি দাবির সপক্ষে বক্তব্য রাখেন। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।